সমন দিয়ে লালবাজারে তলব করা হয়েছিল তিন চিকিৎসককে, ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী ও ডাক্তার রাজাধরকে। দেখা গেল শুধু এই তিন চিকিৎসকই নন, তাদের সঙ্গে লালবাজারে গেলেন হাজারো চিকিৎসক। মেডিকেল কলেজ থেকে মিছিল করে চিকিৎসকরা লালবাজারে যান। সামনে ছিলেন কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী। মিছিল থেকে আওয়াজ উঠল, we want justice. যে স্লোগান এই মুহূর্তে রাজ্যের জনগণের স্লোগান হয়ে উঠেছে, যে স্লোগানে অস্বস্তিতে পড়ছে পুলিশ প্রশাসন। কুণাল সরকাররা লালবাজারে প্রবেশ করার পরেও সহ চিকিৎসকরা অপেক্ষা করেন বাইরে। প্রায় ঘণ্টাখানেক পর তারা বেরিয়ে আসেন। এইভাবে চিকিৎসকদের সমন পাঠালে কি করে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক হওয়ার আশা করেন, পাল্টা জিজ্ঞাসা কুণাল সরকারের।
ভিকটিমের আইডেন্টিটি যেটা নিয়ে ওনারা খুব ওয়ারিড, এখন তেনারা দেখতেই পাচ্ছেন যে লালবাজারের মধ্যে থেকে দুবার না তিনবার ভিকটিমের আইডেন্টিটি বেরিয়ে গেছে। আমাদের মোটামুটি নায়িকা এমপিরা তারা দিনে দুবার করে ভিকটিমের আইডেন্টিটি নিয়ে আলোচনা করছেন। তো সেখানে হঠাৎ আমাদের মতো দুটো নিম্ন মধ্যবিত্ত বাঙালিকে টানাটানি করার সমন দিয়ে তো দরকার ছিল না। কারা রিলিজ করছেন তারা দেখতেই পাচ্ছেন। আপনি যদি সপ্তাহে সপ্তাহে দুটো করে ডাক্তারকে সমন দেন আর প্রতি মিছিলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ করে লোক আসতে থাকে, তাহলে কি পরিস্থিতিটাকে খুব শান্তিপূর্ণ বলে মনে হবে? আমার মনে হয় না। আমার মনে হয় তারা সেটা ভেবে দেখবেন। আমার যতদূর ধারণা আর নিকট ভবিষ্যতে এই সমন টমনগুলো খুব একটা বেরোবে বলে মনে হচ্ছে না।
দুবার তলব করার পরেও লালবাজারে যাননি তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। গ্রেফতারি এড়াতে রক্ষা কবচ চেয়ে সোমবার সুখেন্দু শেখর রায় হাইকোর্টে আবেদন করেন। সেই মামলার শুনানি হবার সম্ভাবনা মঙ্গলবার। RGKar হাসপাতালে তরুণী চিকিৎসকের খুনের ঘটনা সামনে আসার পরে সমাজ মাধ্যমে তীব্র প্রতিবাদ উঠেছে। পুলিশি তদন্ত নিয়েও প্রশ্ন উঠছে। তারপর থেকেই একের পর একজনকে তলব করছে লালবাজার। News time.